ব্রিটিশরা বিশ্বজুড়ে উপনিবেশ স্থাপন করে তারা অর্থনীতি ও সামরিক শক্তি গড়ে তোলে। ভারত, আফ্রিকা, আমেরিকা, অস্ট্রেলিয়া সব জায়গাতেই তাদের প্রভাব ছিল। আমরা সবাই হয়তো শিল্প বিপ্লবের নাম শুনেছি, কিন্তু মানব সভ্যতার প্রথম বিপ্লব ছিল কৃষি বিপ্লব। মানুষ শিকার ও খাদ্য সংগ্রহ ছেড়ে কৃষিকাজ শুরু করে। গৃহপালিত পশু ও শস্য চাষের মাধ্যমে বসতি স্থাপন শুরু হয়। তখন যার যত বেশি জমি ছিল, যে যত বেশি কৃষি আবাদ করতে পারত, সে তত বেশি প্রভাবশালী হয়ে উঠত। কিন্তু ব্রিটিশরা এই ধারণা পাল্টে দেয়। তারা নতুন যাত্রা শুরু করে। ধরুন, আমাদের দেশের একজন কৃষক এক কেজি আলু দশ টাকা বিক্রি করত, কিন্তু ব্রিটিশরা একটা আলু দশ টাকা বিক্রি করত। মাথায় প্রশ্ন আসতে পারে, কিভাবে এটি সম্ভব? আসলে ব্রিটিশরা কৃষকদের কাছ থেকে দশ টাকা দিয়েই এক কেজি আলু কিনত। ব্রিটিশরা ওই আলুকে কাঁচা অবস্থায় বিক্রি করতো না। তারা কি করত? আলু দিয়ে চিপস, ফ্রেঞ্চ ফ্রাই, আলুর স্ন্যাক্স বানাতো, সুন্দর প্যাকেজিং করত, মানসম্মত ব্র্যান্ডিং করত। তারপর সেই এক কেজি আলুর মূল্য দাঁড়াতো পঞ্চাশ থেকে একশো টাকা বা তার বেশি। কৃষক পেয়েছে মাত্র দশ টাকা, কিন্তু ব্রিটিশরা সেই এক কেজি আলু থেকে আয় করেছে পাঁচ গুণ বা তার বেশি। কৃষকরা তাদের এই চালাকি সহজে ধরতে পারেনি, তাই তাদের অবস্থারও পরিবর্তন ঘটেনি। ব্রিটিশদের প্রধান লক্ষ্য ছিল সম্পদ লুট। তারা উপনিবেশিক দেশগুলোর প্রাকৃতিক সম্পদ, কৃষিপণ্য এবং কাঁচামাল ব্রিটেনে নিয়ে যেত এবং সেগুলো দিয়ে নিজেদের শিল্প কলকারখানা চালাতো। ব্রিটিশরা জনগণের উপর বিভিন্ন কর চাপিয়ে দিত, যেমন জমিদারি ব্যবস্থা চালু করে চাষিদের কাছ থেকে ট্যাক্স আদায় করত। এছাড়া নিজেদের সুবিধা মতো আইন তৈরি করত, যা সাধারণ মানুষের বিরুদ্ধে কাজ করত। ব্রিটিশরা ইংরেজি ভাষা ও সংস্কৃতিকে ছড়িয়ে দিত, স্থানীয় সংস্কৃতি ও শিক্ষাকে অবমূল্যায়ন করত। রেলপথ, রাস্তা, টেলিগ্রাফ লাইন বানাতো, কিন্তু মূল উদ্দেশ্য ছিল পণ্য পরিবহন ও সেনা চলাচল সহজ করা, জনগণের সুবিধা নয়। তারা ধর্ম, জাতি, বর্ণ ইত্যাদির ভিত্তিতে জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করত, যেন সবাই একজোট হয়ে বিদ্রোহ না করে। তারা বলতো সভ্যতা, শিক্ষা ও উন্নয়ন আনছে, কিন্তু বাস্তবে তাদের উদ্দেশ্য ছিল সম্পদ লুট, শাসন প্রতিষ্ঠা এবং ব্রিটিশ সাম্রাজ্যের স্বার্থ রক্ষা। পলাশির যুদ্ধে ব্রিটিশরা সিরাজউদ্দৌলাকে কৌশলে পরাজিত করে পুরো ভারত উপমহাদেশে প্রভাব বিস্তার করে। ব্রিটিশরা এত কিছু করেছে, তার মানে এখন তো সারা বিশ্বের ক্ষমতা থাকার কথা ব্রিটিশদের হাতে। কিন্তু বর্তমানে বিশ্ব পরিচালনা করতে দেখি মার্কিনীদের। কিভাবে সম্ভব? মার্কিন যুক্তরাষ্ট্র কি এমন ম্যাজিক করেছিল যে কারণে তারা ব্রিটিশদেরকেও পেছনে ফেলে আজকে সারা বিশ্ব শাসন করে চলেছে? সবকিছু জানার চেষ্টা করব আজকের ভিডিওতে।
এক কথায় যদি বলি মার্কিনীদের কিসে পরিণত করেছে, উত্তর হবে বিজ্ঞান এবং প্রযুক্তি। দেখেন, দুইটা বিশ্বযুদ্ধ হয় পৃথিবীতে, দুইটা বিশ্বযুদ্ধেই ব্রিটেন ক্ষতিগ্রস্ত হয় এবং দুর্বল হয়ে পড়ে। কিন্তু মার্কিনীরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে এসে একটা মিরাকল করে বসে। জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে দুটো পারমাণবিক বোমা বিস্ফোরণ করে, যা দেখে পুরো বিশ্ব থমকে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র যে শক্তিশালী, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে এসে তার প্রমাণ হয়ে যায়। বলা যায় ম্যানহাটন প্রকল্প ছিল তাদের জন্য আশীর্বাদ। বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন দেশ থেকে বিজ্ঞানীরা পালিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে আশ্রয় নেয়। যেন তেন বিজ্ঞানী না, বিশ্বের সেরা সব বিজ্ঞানী। অনেকে ছিলেন ইউরোপ থেকে নাৎসি শাসনের কারণে পালিয়ে আসা বিজ্ঞানী, যেমন জার্মানি থেকে পালিয়ে আইনস্টাইন যুক্তরাষ্ট্রে আসেন। আলবার্ট আইনস্টাইন নিজে বোমা বানাননি, কিন্তু তার বিজ্ঞানের অবদান, বিশেষ করে ই ইকুয়াল টু এমসি স্কোয়ারের সূত্র পরোক্ষভাবে অ্যাটম বোমার ধারণাকে সম্ভব করে তোলে। উনিশশো উনচল্লিশ সালে আইনস্টাইন এবং বিজ্ঞানী লিউ সিলার্ড মিলে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টকে একটি চিঠি লেখেন, জার্মানি পারমাণবিক বোমা তৈরি করতে পারে, তাই আমেরিকাকেও প্রস্তুত থাকতে হবে। আইনস্টাইনের পরামর্শে আমেরিকা ম্যানহাটন প্রকল্প হাতে নেয়। এই প্রকল্পের প্রধান হয় ব্রিলিয়ান্ট বিজ্ঞানী রবার্ট অপেনহেইমার। তার সাথে কাজ করেন বিশ্ববিখ্যাত আরও কিছু বিজ্ঞানী। মার্কিন যুক্তরাষ্ট্রের সুপার পাওয়ার হয়ে ওঠার পেছনে বিজ্ঞান ও বিজ্ঞানীদের বিশাল অবদান ছিল। ম্যানহাটন প্রকল্প ছিল এর মোড় ঘোরানো ঘটনা। যুদ্ধ পরবর্তী বিশ্বে মার্কিন ডলার হয়ে ওঠে রিজার্ভ মুদ্রা এবং ন্যাটো, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের মতো সংস্থা গঠন করে বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রণ নেয়। ব্রিটিশরা যেভাবে সরাসরি শাসন করত, মার্কিনীরা ঠিক তেমন নয়। তারা অর্থনীতি, সংস্কৃতি, সামরিক ঘাঁটি ও কূটনীতি দিয়ে বিশ্বে প্রভাব বিস্তার করে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় আশিটিরও বেশি দেশে সাতশো পঞ্চাশটির মতো সামরিক ঘাঁটি রয়েছে, যা তাকে বিশ্বের একমাত্র গ্লোবাল মিলিটারি পাওয়ার হিসেবে গড়ে তুলেছে। মধ্যপ্রাচ্যে সৌদি আরবে যখন সামরিক ঘাঁটি স্থাপন করে মার্কিন যুক্তরাষ্ট্র, এর প্রতিবাদে ওসামা বিন লাদেন আমেরিকায় একটি হামলা চালায়। যদিও পরবর্তীতে আমেরিকা সফলভাবে ওসামা বিন লাদেনকে গ্রেপ্তার করতে সফল হয়। একটি দেশের সাথে অন্য দেশের যুদ্ধ লাগলে সেই দেশের সামরিক বাহিনীকে আক্রমণ করতে হবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আপনার দেশে বসে আপনাকেই আক্রমণ করতে পারবে, তাকে আমেরিকা থেকে উড়ে আসতে হবে না। চিন্তা করেন, আশিটির বেশি দেশে তাদের সামরিক ঘাঁটি রয়েছে। এখন মনে প্রশ্ন আসতে পারে, সারা বিশ্বে যদি তাদের সামরিক ঘাঁটি থাকে, এই সামরিক ঘাঁটিগুলো, মিলিটারি পাওয়ারগুলো নিয়ন্ত্রণ করতে তো অনেক টাকা ব্যয় করতে হয়, তারা এত টাকা পায় কিভাবে? মার্কিন ডলারই পৃথিবীর প্রধান মুদ্রা। প্রায় সব আন্তর্জাতিক লেনদেন ডলারে হয়। এর মানে তারা যেটা ছাপায় অন্যরা সেটা ধরে রাখে। তাই তারা ঋণ করে খরচ করলেও চাপ পড়ে না, কারণ সবাই ডলার চায়। অ্যাপল, মাইক্রোসফট, গুগল, অ্যামাজন, টেসলার মতো বিশ্বের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলোর মালিক তারা। প্রযুক্তি, ঔষধ, প্রতিরক্ষা, শিক্ষা, ইন্টারনেট সবখানে মার্কিন কোম্পানি প্রভাবশালী।
তাদের জিডিপি পৃথিবীর সবচেয়ে বড়, পঁচিশ ট্রিলিয়ন ডলার। এর ভেতর থেকে সামরিক খরচ সাত থেকে আট পার্সেন্টের বেশি না। এত বিশাল আয় থাকায় তারা সামরিক বাজেটও তুলনামূলকভাবে সহজে বহন করতে পারে। দু হাজার চব্বিশ সালে মার্কিন সামরিক বাজেট ছিল প্রায় আটশো পঁচাশি বিলিয়ন ডলার, যা পৃথিবীর যে কোনো দেশের চেয়ে বেশি। চীন অবশ্য দ্বিতীয়, কিন্তু অনেক পিছিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি বড়, ডলারই বিশ্বমুদ্রা, প্রযুক্তি ও শিল্পে আধিপত্য, আর মিত্রদের সহায়তায় তারা বিশাল সামরিক খরচ বহন করতে পারে। তারা জানে, বিশ্বের সামরিক উপস্থিতি মানেই বিশ্ব রাজনীতিতে প্রভাব, আর প্রভাব মানেই আয়। তাই বলা যায়, ব্রিটিশরা পথ দেখিয়েছিল, কিন্তু আধুনিক বিশ্বের খেলাটা মার্কিনিরা নিজেদের মতো করে খেলেছে।